শাবাশ গেল। শব্দ শট, শব্দ শট। বাইরে, এটা বাইরে ভাইয়া, বাইরে যান। ওই সিটিজেন ব্যাংক, সিটিজেন ব্যাংক। ঠিক আছে বয়, সাবা বলে ক্যাচ। কিপার এন্ডে, কিপার এন্ডে, কিপার এন্ডে। Good fielding, good fielding. এটা তোলে, তোল, বাইরে রাখ। এটা তো শট খেলে নিতে পারবে না, কানে লাগিয়ে যাবো catch. No run, no run. Good ball, good fielding, সাবা বয়েস। ঠিক আছে, ঠিক আছে, সাবা বয়, সাবা বলে। রিপন ভাই ঠিক জায়গায় নাই। ওই নো রান, হ্যাঁ এক রান, হ্যাঁ এক রান। সুন্দর বল, সুন্দর বল। নো রান আছে, বল আছে, কিন্তু বল আছে, বল আছে, ট্রাই কর। Nice ball, nice ball, nice ball, nice ball, nice ball. Good fielding, good fielding, সাবাস, সাবাস। ইমরান ভাই আরেকটু এদিকে, আরেকটু টায়ার, টায়ার বরাবর, হ্যাঁ, ঠিক আছে, ওকে। সাবা বোলিং, রাজীব ভাই সাবা bowling. Out, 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 yes, out, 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 yes, out, yes, sir, out, out, very লাগছে, out, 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 sir. Like ব্যাটে লাগছে স্যার, ব্যাটে লাগে নাই স্যার, ব্যাট তো অনেক দূরে, এরকম ইজি আউট একদম, ওটা একদম ইজি। এই হেনেছে ব্যাটে লাগছে, আপনি
সাউন্ডও পাই নাই এক, দ্বিতীয়ত রাজীব ভাই বল করে সামনে চলে আসে।
একদম আসতে লাগছে, এখানে করছে তো, এখান থেকে ব্যাটে লাগছে আসতে।
আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম হচ্ছে আমার পার্টনার কোনো সাউন্ড পাইছে কিনা, উনিও কোনো সাউন্ড পায়নি।
ব্যাটসম্যানকে বললেন, ব্যাটসম্যান শেষে বলবো নি, আসতে এই যে লাগে গেছে শেষের দিকে যায়। আহ এক এক এক, out, no run, no run, no run. Good fielding, good fielding. Out, ব্যাটে ভাই, ব্যাটে লাগছে ভাই, ক্যাচ। তুই ধর, তুই ধর, থাক থাক, গুড বল, গুড বল। এক এক এক, আছে আছে। বল করতে হবে পিচের ভিতরে, পিচের ভিতরে, যাই করো করো কিন্তু পিচের ভিতরে। Good ball, good ball, good ball. এই জায়গাটা কর না ভাই, একেবারে তিন চারটা ভালো জায়গায় বল করলে উইকেট পাবি। এক দুই বল পরে এই খারাপ জায়গায় বল করতেছি। আহ করা হাফ বলি, করা হাফ বলি দিয়া লাভ আছে। এই বেটা কোনে কোনে বল করে, কি কি বল করে, এটা বলের স্পটই তো নাই। এক বল হাফ বলি, এক বল শর্ট পিস, এটা হয় না তো। ক্যাচ হয় বেটা, ফিল্ডিং প্লেসমেন্ট ঠিক নাই, এবি বলে কিছু হয় নাই, কিছু হয় নাই। টাইট থাকে, একটু টাইট থাকে বয়স, টাইট থাকে। কে বল পিজে হচ্ছে না, পিজে হচ্ছে না, বল হাফ বলি বেশি হচ্ছে। ক্যাচ আছে, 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 সাবাস, সাবাস, সাবাস। কি কি এই স্যার ভিতরে তো না, না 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 না, ফিল্ডার তো কল আপনি শুনবেন তো আগে। না না, এত দূর থেকে তো স্যার ওয়ান আম্পায়ারে ডাইরেক্ট কল হয় না, দূর থেকে আপনার তো এই ফিল্ডার্স কল তো অবশ্যই নিতে হবে।
এটা বলেন আপনি শুধু আমি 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 আমার গ্যাসটা ছিল ওইদিকে।
গেস্ট ঠিক আছে থাকুক, আপনি ফিল্ডার্স কল তো নিতে পারেন।
না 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 না,
আপনি ওইখানে তো দেখতে হবে, ওইখানে এত দূর থেকে শিওর হয় নাই, মানে দেখছে এটা শিওর না তো, ওটা তো ফিল্ডার্স কল অবশ্য নিতে হবে। আম্পায়ার এখান থেকে আপনি এত দূর মাঠে তো জীবনেও দেখতে পারবেন না, এই এখান থেকে আপনি অত দূর কিভাবে দেখেন? এটা কি বুঝলাম না। একটা আউট, আগের আউটটাও দিলেন না, এবার এসে বলতেছেন দিবে না, এটা কি খেলা হইতেছে বুঝতেছি না। ও তো বল ফালা দিছে, তখন তো বল ফালা দিছে।